শরীফের চাতালের উপরে উঠে আল্লাহ নবীকে আদেশ করলেন, আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এমনই করে আমি তো আজান দিতাম পবিত্র কিবলা থেকে মুখ করে, কিন্তু আজ তো কিবলা কাবা শরীফের উপরে উঠে গেলাম, কাবা শরীফের চাতালের উপরে উঠে গেলাম। আমি এমত অবস্থাতে আমি বেলাল কোন দিকে ফিরে ফিরে আজান দেব? ওই সময়তে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জানিয়ে দিলেন, ও বেলাল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমার দিকে ফিরে ফিরে আজান দাও।
সুবহানাল্লাহ।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন আল্লাহ রসুল ছিলেন কাবার কাবা, জোরে বলুন না আল্লাহ রসুল ছিলেন কাবার কাবা, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সেই বেলাল মসজিদে নববী শরীফে আজান দিয়ে দিয়েছেন, জামাতের সময় অতিবাহিত হয়ে যায়, আল্লাহ নবীকে দেখতে পাওয়া যায় না। সমস্ত সাহাবায়ে কেরামরা মিলে হযরতে বেলালকে পাঠিয়ে দিলেন, যাও বেলাল, চলে যাও, আল্লাহ নবীকে ডেকে আনুন, মসজিদে নববী শরীফে জামাতের ইমামতিটা করবেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী দরবারে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। হুজুর, মসজিদে নববী শরীফে আজান হয়ে যায়, জামাতের সময় অতিবাহিত হয়ে যায়, আপনি চলুন চলুন মসজিদে নববী শরীফে জামাতের ইমামতিটা করিয়ে দেবেন। এমত অবস্থাতে কিতাবের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবী তিনি দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা এতটা শব্দশায়ী অবস্থার মধ্য দিয়ে ওই সময় এমনই করে হযরত বেলালকে ডেকে বললেন, এ বেলাল, চলে যাও চলে যাও চলে যাও, আমার প্রিয়তম সাহাবী ইসলাম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিককে ডেকে নিয়ে গিয়ে মসজিদে নববী শরীফে জামাতের ইমামতিটা করিয়ে নাও। এমত অবস্থাতে যখন বেলালকে আদেশ করে বলতে লাগলেন, আবু বকর সিদ্দিককে ডেকে নিয়ে গিয়ে মসজিদে নববী শরীফে জামাতের ইমামতিটা করিয়ে নাও, এমত অবস্থাতে আমার আপনার নবীর পাশে বসেছিলেন আমাদের আম্মা জান আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই সময় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বা জান আবু বকর সিদ্দিক মসজিদে নববী শরীফে একা নামাজের লাইনে জামাতের লাইনে দাঁড় করাবেন না। আমার আব্বা জান আবু বকর সিদ্দিক যখন এমনই করে মসজিদে নববী শরীফে গিয়ে যখন আপনাকে না দেখতে পাবে, মনটা বড় খারাপ হয়ে যাবে, মনটা বড় গলিত হয়ে যাবে। আমার আব্বাজানকে মসজিদে নববী শরীফে একা জামাতে লাইনে দাঁড় করাবেন না। এমত অবস্থাতে অতটা শয্যাশায়ী অবস্থার মধ্য দিয়ে আমার আপনার নবী দুনিয়ার বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে ইসলাম জাহান চতুর্থ খলিফা আল্লাহ নবী জামাত হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুকে ডাক দিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, দুই সাহাবীকে ডেকে আবার আপনার নবী এমনই করে অতটা শয্যাশায়ী অবস্থার মধ্যে দিয়ে এমন একটি হাত মোবারক নিয়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপর রাখলেন, অপর একটি হাত মোবারক নিয়ে জামাত আলী কাররামুল্লাহ ওয়াজহুর কাঁধের উপর রাখলেন, দুই কাঁধের উপর দুটো হাত মোবারক রেখে আমার আপনার নবী আস্তে আস্তে করে মসজিদে নববী শরীফের দিকে রওনা দিল। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
মসজিদে নববী শরীফের দিকে হাজির হয়ে গেলেন। আমি আপনি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত উম্মতে মুহাম্মাদি, আল্লাহ পাক যথেষ্ট শরীর ভালো রেখেছেন, কিন্তু সেই প্রকৃত অর্থে সেই মুসল্লির মতো মুসল্লি হতে পারে না।
খারাপ কিছু নেবেন না, আপনাদের এখানে হয়তো মুসল্লি ভালোই আছে, আমাদের দিকে লক্ষ্য করে বলছি।
বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে
প্রকৃত অর্থে মুমিনের মতো মুমিন, প্রকৃত অর্থে ঈমানদারের মতো ঈমানদার হতে হবে। যার কথা বলছি না, ইসলাম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি ইসলাম জাহানের প্রথম খলিফা। আল্লাহ নবী যখন তামাম মক্কা জমিনেতে ইসলাম প্রচার করছিলেন, তখন তো মক্কার কুফারে কুরাইশ বেদুইন কাফেরেরা আল্লাহ নবীর পিছনে সারা জীবন শত্রুতা করেছিল। আজকের বর্তমানে পরিস্থিতি দাঁড়িয়ে ইসলামের গুরুত্ব ইসলামের গুরুত্ব শুনতে আমি আপনি শিখলাম না কেন যে ইসলামের জন্য আমার আপনার তো আর শহীদ হতে হয়নি। ইসলামের গুরুত্ব বুঝলাম না। ইসলামের কলেমা দাওয়াত যখন আল্লাহ নবী তামাম মক্কার জমিনে দিতে লাগলেন, মক্কার কুফারে কুরাইশেরা আল্লাহ নবীর পিছনে সারা জীবন শত্রুতা, আল্লাহ নবীর পিছনে আবু জেহেল যা শত্রুতা করেছিল, অত্যাচার করেছিল, কিতাবে লিখছে একটা কুয়া খুলেছে আল্লাহ নবীকে কুয়ার মধ্যে ফেলার জন্য, কিন্তু সেই কুয়াটা খোলার পরে আবু জেহেল সেই কুয়ার মধ্যে পড়ে চুপটি করে বসে। আল্লাহ নবী পাশ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে কুয়ার মধ্যে বাড়ি মুখ বাড়িয়ে দেখলেন যে আবু জেহেল কুয়ার মধ্যে পড়ে আছে।
আবু জেহেল ওই সময় কুয়ার মধ্যে বসে বলতে লাগলো, ভাইপো মুহাম্মদ, তুমি আমাকে কুয়া থেকে উপরে ওঠাও, আমি ইমানে কলেমা। আল্লাহ নবী কুয়া থেকে উপরে তুলে দিলেন। আবু জেহেল যে মক্কার কুফারে কুরাইশদের বড় লিডার, নেতা, সর্দার, উঠেই উঠেই মাত্র বলছেন যে এ মুহাম্মদ প্রকাশ্য জাদুকর। উঠেই মাত্র বলছে, মানে আল্লাহ নবীর পিছনে সারা জীবন শত্রুতা করেছে। চাঁদকে দ্বিখণ্ডিত করতে বলেছিল, দুই ভাগে বিভক্ত করলে ইমানি কলেমা পড়ল। চাঁদকে দ্বিখণ্ডিত করলো, কলেমা পড়লো। আর মক্কা যেমন মক্কা শরীফে খাজুরকে যেমন মিনা বিনা বীজে গাছ তৈরি করে কথা বললেন যে যেমন কোন দানা ফজলে তো গাছ তৈরি হয় নাকি? আবু জেহেল বললেন, যদি আপনি বিনা দানা যদি গাছ তৈরি করতে পারেন তাহলে ইমানে কলেমা পড়ল। আল্লাহ নবী কই কই ইমানে কলেমা পড়লেন। সারা জীবন আল্লাহ নবীর পিছনে শত্রুতা করেছে। যখন তামাম মক্কা জমিনেতে ইসলাম কলেমা প্রচার করছে, একের পর একের পর একের পর এক মানুষ ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে আল্লাহ নবীর আদর্শ আদর্শিত হয়ে প্রবেশ করছে। এমত অবস্থাতে মক্কার কুফারে কুরাইশের দলেরা একটা গোল টেবিল করে আলোচনা করতে লাগলো যে যে কোনো মূল্যে মুহাম্মদকে এই ইমানি কলেমা থেকে পিছু পা করতে হবে। যদি পিছু পা না করি তাহলে আমরা যে বড় নেতা মক্কার জমিনিতে, আমাদের আর কেউ নেতা বলে মানবে না, আমাদের আভিজাত্য আর বড়াই থাকবে না। তাহলে আল্লাহ নবীকে আটকাতে হলে কি করতে হবে? আল্লাহ নবী ভূমিষ্ঠ হয়ে দেখছেন আল্লাহ নবীর আব্বা জান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ নবীর বয়স ছ বছর বয়স। এমনই করে আল্লাহ নবীর আম্মা জান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ নবীর বয়স আট বছর, দাদু আব্দুল মুত্তালিব দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। চাচা আবু তালিবের বাড়িতে আল্লাহ নবী থাকতেন, তত্ত্বাবধানে থাকতেন, তামাম মক্কা জমিনেতে ইসলামী কলেমা প্রচার করতেন। সন্ধ্যা হলে চাচার বাড়িতে আশ্রয় নিতেন। সমস্ত মক্কার কুফারে কুরাইশ বেদুইন কাফেরেরা চক্রান্ত করলো যে কোনো মূল্যে মুহাম্মদকে আটকাতেই হবে। কি করতে হবে?
আগামীকাল আমরা সকলে মিলে যে মোহাম্মদের চাচা আবু তালিবের বাড়িতে যাব, এই চাচাকে আগে সাবধান করব, তার ভাইপো মোহাম্মদ যেন আগামীকাল থেকে তামাম মক্কা জমিনেতে ইসলামের কলেমা প্রচার করা বন্ধ করে। আমার বলার মূল বক্তব্য হলো, ইসলামের গুরুত্ব আমি আপনি দিতে শিখলাম না কেন?
কিতাবের মধ্যে পাওয়া যায় তামাম মক্কা জমিনেতে বড় বড় লিডাররাও, বড় বড় নেতারাও, আবু জেহেলের লোকজনেরা পরে দিন যখন সন্ধ্যা হয়ে গেল, আবু তালিবের বাড়িতে রওনা দিলেন। আল্লাহ নবীর চাচার বাড়িতে চলে গেল। বাইরে থেকে ডাক দিলেন, এ মুহাম্মাদের চাচা, বাড়ির বাইরে চলে এসো। আমার আপনার নবীর চাচা আবু তালিব যখন বাড়ির বাইরে এলেন, ওই সময় তামাম মক্কা জমিনেতে তামাম মক্কার অলিতে গলিতে নেতারা এসে আল্লাহ নবীর চাচার বাড়িতে গিয়ে ওই সময় বলতে লাগলেন, এ মুহাম্মাদের চাচা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার ভাইপো মুহাম্মদ, তোমার ভাতিজা মুহাম্মদ যেভাবে তামাম মক্কা জমিনেতে ইসলামের কলেমা প্রচার করছে, তোমার ভাইপো মুহাম্মদকে আগামী কাল থেকে নিষেধ করে দেবে তামাম মক্কা জমিনেতে যেন ইসলামের কলেমা দাওয়াত দেওয়া একেবারে বন্ধ করে দেয়। এমত অবস্থাতে এই সময়তে এমনই করে যখন সাবধান করতে লাগলো, এ মুহাম্মাদের চাচা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুধু তাই নয়, তোমার ভাইপো মুহাম্মদ যদি ইসলামের কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়ে যদি আমাদের দলভুক্ত হয়ে যায়, আমাদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়, তোমার ভাইপোকে বলবে তিনটি শর্ত দিয়ে গেলাম, মুহাম্মদ যদি ইসলামের কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়, যদি আমাদের দলভুক্ত হয়ে যায়, এক নম্বর শর্ত হলো মুহাম্মদ যদি চায় তামাম মক্কা জমিনের মধ্যে সবথেকে একজন বড় লিডার বানিয়ে দেব, তামাম মক্কা জমিনের মধ্যে সবথেকে একজন বড় নেতা বানিয়ে দেব। দ্বিতীয় নম্বর শর্ত হলো মুহাম্মদ যদি চায় তামাম মক্কা জমিনের মধ্যে তামাম আরবের মধ্যে সবথেকে সুন্দরী রমণীর সঙ্গে মুহাম্মদকে বিবাহ দেব। তিন নম্বর শর্ত হলো মুহাম্মদ যদি চায় তামাম মক্কা জমিনের মধ্যে সমস্ত ধন সম্পত্তির মালিক বানিয়ে দেব। এমনই শর্ত দিয়ে মক্কার কুফারে কুরাইশেরা, আবু জেহেলের লোকজনেরা আল্লাহ নবীর চাচার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেল। কিতাবের মধ্যে পাওয়া যায় এদিকে সন্ধ্যা হয়ে গেল। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমা প্রচার করে যখন সন্ধ্যা হয়ে গেল, যখন চাচার বাড়িতে রওনা দিলেন, আল্লাহ নবী চাচা এই সময় দূর থেকে ডাক দিলেন, এ ভাই মুহাম্মদ, এদিকে চলে এসো। আমার আপনার নবী ওই সময় আল্লাহ নবী চাচার সঙ্গে হাজির হয়ে গেল। ওই সময় বলতে লাগলো, ও আমার চাচা যান, কি ব্যাপারে আমাকে ডেকেছেন বলুন বলুন। এই সময় আমার আপনার নবী চাচা আবু তালিব এই সময় জানিয়ে দিলেন, এ ভাই মুহাম্মদ, তামাম মক্কা জমিনেতে তুমি যেভাবে কলেমা দাওয়াত দিচ্ছিলে, আগামী কাল থেকে তামাম মক্কা জমিনেতে ইসলামের কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। তুমি যদি এমনই করে ইসলামের কলেমা দাওয়াত যদি বন্ধ না করে দাও, মক্কার কুফারে কুরাইশরা আমাকে সাবধান করে দিয়ে গিয়েছে, আগামী কাল থেকে আমার সঙ্গে ওরা জিহাদের মোকাবেলা করবে। আমি তো জয়ী হয়ে গিয়েছি, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার তো আর জিহাদের মোকাবেলা করার সময় নাই। তুমি বরঞ্চ আগামী কাল থেকে তামাম মক্কা জমিনেতে ইসলামের কলেমা দাওয়াত বন্ধ করে দাও।
তিনটি শর্ত বলল, শর্ত দিয়ে গিয়েছে, এই শর্ত দিয়ে গিয়েছে ওরা। তা আল্লাহ নবী সমস্ত কিছু ব্যাপারটা শুনে নিয়ে বলতে লাগলো, যদি তামাম মক্কার কুফারে কুরাইশরা যদি আমি আখেরি জামানার নবীর এক হাতে যদি আকাশের চন্দ্র এনে দেয়, অপর হাতে যদি আকাশের সূর্য এনে দেয়, আমি আখেরি জামানার নবী তবু ইসলামের কলেমা দাওয়াত দেওয়া থেকে পিছু হব না। জোরে বলুন। যাই হোক, সংক্ষিপ্ত সময়, আরো অনেক ওলামায়ে কেরামগণ আছেন, আমি আপনাদের থেকে বিদায় নেব। একটু ছোট্ট করে দোয়া চাইব। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا।